আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোন আপনি ছাড়া কেউ চালাতে পারবে না। আপনি যদি আপনার ফোনে একটি সেটিং অন করেন, আপনার ইমো, আপনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, গ্যালারি, ইভেন আপনি সব জায়গায় চাইলে আলাদা আলাদা লক সেট করতে পারবেন। আপনার হোমে যে লকটি আছে সেই লকটি বাদে আপনার ফিঙ্গার, ফেস, প্যাটার্ন আপনি ইচ্ছা মতো লক সেট করতে পারবেন। তো এই কাজটুকু কিভাবে করবেন চলুন আপনাদেরকে মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই। তবে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলারই পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও দেখে নতুন কিছু শিখতে পারলে উপকার হলে ভিডিওতে লাইক করে দিবেন, সুন্দর একটা কমেন্ট করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই।
মোবাইলে আসার পর মোবাইলে থেকে প্রথমে চলে যাবেন মোবাইলের সেটিংয়ে। তো এখান থেকে আমি আমার নোটিফিকেশন টান দিয়ে এখান থেকে আমি আমার সেটিং অপশনে ক্লিক করছি। সেটিংয়ে আসার পর এখান থেকে সেটিং সার্চ অপশনে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে লিখবেন app lock, A double P app, তারপর space L O C K lock, app lock লিখে সার্চ করার পরে অ্যাপ লকের এই অপশনটা চলে আসবে। এইখান থেকে সরাসরি আমরা এই অ্যাপ লকের অপশনটার উপর একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি যদি এই অপশনে এইভাবে না আসতে পারেন, আরেকভাবেও আসা যায় এই অপশনে। আপনি এখান থেকে সেটিংয়ে যখন আসবেন, আসার পর এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর এখানে সিকিউরিটি বলে একটা অপশন পাবেন। এই সিকিউরিটি অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখুন এই অ্যাপ লক এই অপশনটা কিন্তু আপনারা এই পেয়ে যাবেন। এই অ্যাপ লক লেখা অপশনটা কারো ক্ষেত্রে এইখান দিয়েও থাকতে পারে, তারা এইখান থেকে সরাসরি এই অ্যাপ লক লেখা অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, আমি এইখান থেকে আমার এই অ্যাপ লক লেখা অপশনে একটা ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাদের কাছে পাসওয়ার্ড চাবে। I mean আপনার ইমো, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে আপনি যে লকটি দিতে চাচ্ছেন সেই লকটি এইখানে দিয়ে দিবেন। আর সিকিউরিটি পারপাসে আপনারা আমার ডিসপ্লেটা কালো দেখতেছেন। ওকে, এইখানে আমি আমার একটা প্যাটার্ন লক দিয়ে দিচ্ছি। প্যাটার্ন লকটি দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসতে পারে। আপনারা এখান থেকে যে স্কিপ লেখা এই অপশনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনার মোবাইলে যতগুলো অ্যাপ রয়েছে সবগুলো অ্যাপ এইখান দিয়ে শো করবে। আপনি যেইটা লক করে রাখতে চান সেই অ্যাপের উপরে এখান থেকে একটা ক্লিক করলে সেই অ্যাপটা লক হয়ে যাবে। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এইখান থেকে ইউটিউবের উপরেই ধরেন ক্লিক করতেছি। ক্লিক করার সাথে সাথে দেখুন আমার ইউটিউবটা কিন্তু এই যে তালা লেগে গেছে, এটা কিন্তু লক হয়ে গেছে। এরপর হচ্ছে এখান থেকে ওয়াইটি স্টুডিওর উপরে একটা ক্লিক করি, দেখুন এটাও কিন্তু লক হয়ে গেছে। তো এখন যখন আমার ইউটিউবে বা ওয়াইটি স্টুডিওতে কেউ যাবে, যাওয়ার সময় কিন্তু যে লকটি আমরা কেবল দিলাম সেই লকটি না দিলে ওয়াইটি স্টুডিওতে আর ঢুকতে পারবে না। তো এইখান থেকে আপনার যেটা যেটা দরকার সেইটার উপরে আপনি ক্লিক করলে সেটা অটোমেটিক লক হয়ে যাবে। এখানে আপনাদের আরো কিছু সেটিং দেখাই। এই ইনেবল অ্যাকাউন্ট লিঙ্কিং এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখুন লেখা রয়েছে ইনেবল অ্যাপ লক। যদি আপনাদের কোনো সময় এই অ্যাপ লক ডিসেবল করার প্রয়োজন হয়, মানে আগেকার মতো করার প্রয়োজন হয়, তাহলে এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এর নিচের দিকে অফ লেখা একটা অপশন আসবে, এখানে ক্লিক করলে এটা আনলক হয়ে যাবে, আবার আগেকার মতো হয়ে যাবে। এরপর রয়েছে এখানে দেখুন পাসওয়ার্ড চেঞ্জ। আপনারা চাইলে এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে অন্য একটা পাসওয়ার্ড বা প্যাটার্ন দিতে পারবেন। প্রথমে হচ্ছে এখানে ঢোকার পর আপনি যে প্যাটার্নটা আগে দেওয়া আছে সেই প্যাটার্নটা দিবেন, এরপর হচ্ছে নতুন করে প্যাটার্ন দিলে নতুন প্যাটার্ন সেট হয়ে যাবে। আর এখান থেকে এই যে add a finger to unlock এই অপশনটা সবসময় ইনেবল রাখবেন, তাহলে ফিঙ্গার দিয়েও আপনি লকের প্রবেশ করতে পারবেন। তারপর তার নিচে রয়েছে আনলক বাই ফেস আনলক, এটাও আপনারা সবসময় ইনেবল করে রাখবেন, মানে আমার এখন ইনেবল করাই আছে। তাহলে আপনি যে সফটওয়্যারের লকগুলো দিয়েছেন সেখানে আপনার ফেস লকও কাজ করবে। তো এইভাবে মূলত আপনার মোবাইলের যে সব সফটওয়্যারগুলো আপনার পার্সোনালিটি, সেগুলো আপনি এভাবে চাইলে লক করে রাখতে পারেন। তো এখন এইখান থেকে আপনি ব্যাক করে বেরিয়ে চলে আসুন। এখন আপনাদেরকে আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই যে আমি আমার ইউটিউবে লকটা দিয়েছি, ইউটিউবে ঢোকার সময় লকটি চাই কিনা। তো এখান থেকে আমি আমার ইউটিউবে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে কিন্তু লক চাচ্ছে, এই যে ফেস দিছি যার কারণে লকটা কিন্তু খুলে গেছে। তো এভাবে মূলত লক চাবে, যে কটা আপনি লক দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিওতে যাই দেখাই, এই যে দেখুন আমার ওয়াইটি স্টুডিওতে কিন্তু লক চাচ্ছে। তো এখানে আমার ফেস প্যাটার্ন যেটাই দিই না কেন দেওয়া লাগবে, না হলে কিন্তু এখানে আমি ঢুকতে পারবো না। তো এভাবেই আপনি আপনার পার্সোনালিটি লক করে রাখতে পারেন। এখানে প্রথমবার যখন ঢুকবেন, ঢুকার পর এখানে বিন লেখা আসবে, এই বিন লেখা অপশনে একটা ক্লিক করে দেবেন। সো গাইস, এই ছিল মূলত ভিডিও। ভিডিও দেখে যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে, উপকার হয়ে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।